এই যে জাহাজ, জাহাজে আবার একটা বাঁশি দিয়েছে। এই যে নদী দিয়ে ভেসে ভেসে যাচ্ছে জাহাজ। এগুলো খুবই ধীর গতিতে চলে। একদিক দিয়ে নৌকা যায়। আর এটার নাম হচ্ছে এম ডি আকিস কবির না বশির, জাহাজের নামটি। খুবই কাছে চলে এসেছে, দেখতে পাচ্ছেন জাহাজটি খুবই বিশাল আকৃতির। বর্ষাকালে এই জাহাজ, এই জাহাজ তো একসময় অনেক এই নদী দিয়ে যেত, নদী দিয়ে অনেক জাহাজ আসা যাওয়া করতো। ওই যে একটি জাল উঠে যাচ্ছে, এই যে জাল, জালে মাছ উঠছে কি না। এ দেখেন জাহাজটি চলে যাচ্ছে, আর জালের মধ্যে মাছ আছে কিনা। জালটা ফেলা হলে বোঝা যাবে কি মাছ আসে। হয়তো মাছ এসেছে, মাছ কেচে এদিকে আনতাছে। মাছ আনলে হয়তো তারা মাছ পাবে, মাছ খাবে, মাছ ধরে বিক্রি করবে। এখন আবার জালটি ফেলা হবে। আজকে হয়তো জালের মালিক আসে নাই। এখানে অনেক মাছই ধরে।